এবার নবী আসলেন, মা আমেনার রহিমের মধ্যে আসলেন। মা আমেনার রহিমের মধ্যে যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসলেন, আমেনা ওই সময় বিধবা মহিলা ছিলেন। আমার নবীর আব্বাজান খাজা আব্দুল আব্দুল্লাহ দুনিয়া থেকে চলে গেছেন। এবার মা আমেনা বিধবা নারী, আরবের মধ্যে একটা নিয়ম ছিল, বিধবা নারীরা আতর দিতে পারবে না, বিধবা নারীরা সুগন্ধি খুশবু ব্যবহার করতে পারবে না। ওই আরবের মধ্যে এমন একটা নিয়ম। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার নবী, আপনার নবী যখন মা আমেনার পেটের পেট মুবারকের মধ্যে চলে আসলেন, এবার মা আমেনা যেই দিকে যায় সেই দিকে খুশবু ভুঁ ভুঁ হয়ে যায়। আরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এবার আব্দুল মুত্তালিবকে আরবের মানুষ বিচার দিল, সংক্ষেপে বলছি, ও আব্দুল মুত্তালিব, আপনি তো কাবা শরীফের মুতাওয়াল্লি, আপনি তো জানেন আরবের মধ্যে বিধবা নারী সুগন্ধি ব্যবহার করতে পারে না, কিন্তু আপনার পুত্রবধূ মা আমেনা কি করে? খুশবু ব্যবহার করে। এবার আব্দুল মুত্তালিব মা আমেনাকে ডেকে বলে, আমেনা রে, তোমার স্বামী বিয়োগ হয়েছে, বেশি দিন হয় নাই রে মা, তোমার কষ্টের জীবন। ও মা, আমি তোমার থেকে জানতে চাই, তুমি কি আতর ব্যবহার করনি? তুমি কি খুশবু ব্যবহার করনি? আমেনা বলে, আমাকে আতর কে কিনে দিবে, আমার স্বামী তো নাই, আমি আতর কোথায় পাবো? তখন আব্দুল মুত্তালিব বলে, এই যে এইসব মানুষ তোমার বিরুদ্ধে কি দিয়েছে, আমাকে বিচার দিয়েছে, অবজেকশন করেছে, তারা বলেছে তুমি আতর সুগন্ধি লাগাও। আমার নবীর আম্মাজান হযরত মা আমেনা ডাক দিয়ে বলে, ও বাবা আব্দুল মুত্তালিব, শোনো শোনো, এমন একটা কারবার হয়ে গেছে, আমার পেটের মধ্যে রহমতুল্লিল আলামিন যখন চলে এসেছে, শুধু আমার থেকে খুশবু বাইর হয় এমন নয়, আমি যদি তুতু নিক্ষেপ করি, ওই তুতুর মধ্যে গিয়ে দেখেন ওই তুতু মুবারক সুগন্ধিযুক্ত হয়ে গেছে। আরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি আমেনা ছিলাম সাধারণ একজন মহিলা, রাস্তা দিয়ে যখন হাঁটতাম আমার গায়ের উপর রুদ্র তাপ পড়তো, রোদের তাপ, আরবের রুদ্রতাপে আমার মাথা পর্যন্ত গরম হয়ে যেত। কিন্তু পৃথিবীর মানুষ শুনো শুনো, যেই দিন থেকে রহমতুল্লিল আলামিন আমার কলিজার টুকরা সন্তান আমার রেহেমের মধ্যে চলে এসেছে, সেই দিন থেকে আমার রেহেমের মধ্যে আসার পর থেকে আসমানের মেঘে মালা আসে, আসমানের মেঘ এসে আমি আমেনাকে ছায়া দান করে দেয়। এই সম্মান দিয়েছেন কে? আরে জোরে বলি কে? আমার নবীকে এত সম্মান আমার আল্লাহ দিয়েছেন। কোরআনের মধ্যে বলা হয়েছে, ওয়ারাফা'না লাকা যিকরাক, ও নবী, আমি আপনার শান মান এত বেশি করেছি, এত বেশি করেছি, কোনো সীমা আমি রাখি নাই। আমার নবী পেটের মধ্যে এসেছে, মা আমেনা আস্তে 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 আস্তে, আগে যখন পানির জন্য যাইতো কূপের মধ্যে, কূপ থেকে রশি দিয়ে বালতি দিয়ে পানি তুলতো, এখন রহমতুল্লিল আলামিন এসেছে, এখন পরিবর্তন হয়ে গেছে। নবীজির আম্মাজান ডাক দিয়ে বলে, ও পৃথিবীর মানুষ শোনো, আমি যখন আগে যেতাম আমি বালতি দিয়ে পানি তুলতাম, কিন্তু যখন থেকে রহমতুল্লিল আলামিন আমার পেটের মধ্যে চলে এসেছে, সেই দিন থেকে আমার কখনো পানির জন্য নিচের দিকে যাইতে হয় নাই। আমি রহমতুল্লিল আলামিনের আম্মা জান যখন পানির জন্য যাইতাম, ওই পানি নিচ থেকে উপরের দিকে উঠে পানি যেমন বাইরে পড়ে যাবে এই অবস্থা হয়ে যেত। তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা মধু পূর্ণিমার শ্বেতা চাঁদ দুলে, মধু পূর্ণিমার শ্বেতা চাঁদ দুলে, তোরা দেখে যা, তোরা দেখে যা। আমার নবীকে আল্লাহ সম্মান কম দিয়েছেন না বেশি দিয়েছেন? এত বেশি সম্মান দিয়েছেন। আমার নবীর আম্মা জান যখন নবীকে পেটে নিয়ে রাস্তা দিয়ে হাঁটতো, বিশ্বাস করেন ওই গাছের রাস্তাগুলো আমার নবীর আম্মাজানকে সালাম দিত। সুবহানাল্লাহ। আমার নবীর আম্মাজানকে কি দিত? সালাম দিত। এমনকি পাথরে যখন পা রাখতো, উত্তপ্ত পাথর ঠান্ডা হয়ে তোলার মতো নরম হয়ে যেত। সুবহান। এমনকি যখন কাটার মধ্যে পা দিত, কাটা পর্যন্ত ফুল হয়ে যেত। সুবহানাল্লাহ। আমার নবীর আম্মা জানের সম্মান এত বাড়িয়ে দিয়েছেন কে? নবীজি যখন ছোট দোলনার মধ্যে খেলা করে, তখন আমার নবীর আব্বা জান তো দুনিয়াতে নাই, তো নবীজিকে যে একটা খেলনা কিনে দিবে, প্লাস্টিকের একটা ফুল কিনে দিবে, নবীজি এভাবে এভাবে ইশারা করে খেলা করবেন দোলনার থেকে, সেই সেই সুযোগ কি তখন ছিল না? ছিল না, কারণ নবীজির আব্বাজান ছিল না। আমার আল্লাহ তখন কুদরতির জবানে ডাক দিয়ে বললেন, ও আমেনা, তুমি চিন্তা করো না, আমি আমার নবীকে এতিম করে দিয়েছি ঠিক আছে, কিন্তু রব্বে করিম আমি আমার নবীকে ছেড়ে দেই নাই, একটু বড় হতে দাও, আমার নবী আঙ্গুলের ইশারা করবে, মদিনা থেকে মক্কা থেকে আঙ্গুলে ইশারা করবে, আকাশের চাঁদকে আমি হুকুম দিয়ে দিব, নবীজি যেদিকে ইশারা করবে সেই দিকে আকাশের চাঁদ আমার নবীর জন্য খেলনা হয়ে যাবে। সুবহান। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। হয়েছে কিনা? আরো জোরে বলে হয়েছে কিনা? চাঁদকে দু টুকরো করে না আঙ্গুলের ইশারায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়, ইহুদি কাফের সবাই মো পরীক্ষা করে দেখলাম আপনাদের কেমন হুঁশ আছে। চাঁদকে দু টুকরো করে না গোলের ইশারায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়, ইহুদি কাফের সবাই মুসলমান।
তিনি যে আল্লাহর হাবিব নবী মুস্তাফা, সাফায়াতের কান্ডারি নবী মুস্তাফা। মারহাবা মারহাবা প্রিয় নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রিয় নবী মারহাবা, মারহাবা মারহাবা জিন্দা নবী মারহাবা। সালাতুনিয়া। আমার নবীকে একটু খেলনা করবে, একটু বাজারে নিয়ে যাবে, ঘুরতে যাবে। ছোট বালক নবীজি, ছোট নবী, ছোট বালক একটু খেলনা করতে যাবে, নবীজিকে হাত ধরে নিয়ে যাবে। বাবা তো ছিল না। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, তোমরা এত সঞ্চয় কেন করছো? ও আব্দুল মুত্তালিব, ও আমিনা, তুমি এত চিন্তা কেন করছো? এটা তো সাধারণ কোনো মানুষ নয়, এটা তো সাধারণ কোনো মানুষ নয়, এটা তো অসাধারণ মানুষ, যাকে আমি খুদার খুদাই সৃষ্টি না হওয়ার আগেও নবী বানিয়েছি। সেই নবী দুনিয়াতে যাবে, তোমরা বাজারে নিয়ে যাবে, মার্কেটে নিয়ে যাবে, ঘুরানোর মানুষ নাই, সেই চিন্তা করছো? আমি রব্বে করিম, আমার নবীকে বড় হতে দাও, এমন ট্যুর আমি দিব, এমন ভাবে আমি ঘুরাবো, আমার নবী দুনিয়া থেকে কদম তুলবে, আমি লৌহে কলম ছেড়ে সাত আসমান ছেড়ে আরশ আজিম পর্যন্ত ঘুরাতে নিয়ে আসবো। আরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এই এই যে ট্যুর আল্লাহ দিয়েছেন, এই যে ভ্রমণ আল্লাহ দিয়েছেন, এমন ভ্রমণ পৃথিবীতে আর কেউ করেছে নাকি? কোন চোখ এতটুক যেতে পেরেছে? মূসা নবী চেয়েছিল, আল্লাহ বলেছিল লান তারানি, ও মূসা এটা সম্ভব নয়। আর আমার নবী কখনো চায়ও নাই, বলেও নাই। আল্লাহ বলে আমার হাবিবকে নিয়ে আসো, আমার আরশকে আমার হাবিবের জুতা মুবারকের দুলায় আমি ধন্য করতে চাই। সুবহান। মেরা যে যায় আল্লাহর হাবিব, মেরা যে যায় আল্লাহর হাবিব, নবী কমলিওয়ালা ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, এই তো ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ মেরা যে যায় আল্লাহর হাবিব, মেরা যে যায় আল্লাহর হাবিব, নবী কমলিওয়ালা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ। আরে গুপ্ত কথা প্রকাশিতে নিয়ে গেলেন আরশ পাকে। সুবহানাল্লাহ বলেন না। গুপ্ত কথা বলার জন্য আমার আল্লাহ আরশ পাকে নিয়ে গেছেন। সুবহানাল্লাহ বলবেন না। আরে গুপ্ত কথা প্রকাশিতে আরে নিয়ে গেলেন আরশ পাকে, पीछे पीछे जिब्रील अमीन, पीछे पीछे जिब्रील अमीन, आगे कमली वाला या रसूल अल्लाह बल्ला ইয়া রাসূলুল্লাহ। সবাই হাতকে মদিনার পতাকা বানিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ বাল্লা ইয়া রাসূলুল্লাহ। মেরাজে যায় আল্লাহর হাবিব, মেরাজে যায় আল্লাহর হাবিব, নবী কমলিওয়ালা ইয়া রাসূল বাল্লা ইয়া।